নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আজ আবার চলে এসেছি আমার ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন। আর সকালটা আজকে শুরু হলো বেশ দারুণ খাবার দিয়ে। আর সকালে একটু মানে কালকের খাবারটা ছিল ফ্রাইড রাইস আর চিকেন, আর সেটা দিয়েই খাবারটা হয়ে গেছে। এবার চলে এসেছি আমি রান্নাঘরে, রান্না করব। আজকে শুরু হয়ে গেছে রান্না অলরেডি। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে, এদিকে পাঁচ মিশালি পাঁচ রকমের ডাল সেদ্ধ হয়েছে, এদিকে পমফ্রেট আছে, আর এদিকে একটু জিরে আর ধনে আমি ভেজাতে দিয়েছি, আর এখানে 5-6 রকমের সবজি আর ধুয়ে আমি রেখেছি, ভেজ ডাল করব। পমফ্রেটের জন্য সর্ষে বাটা কমপ্লিট, সর্ষে কাজু একসাথে বেটে নিয়েছি। আজকে আমাদের কাছে একটা বেশ স্পেশাল, কারণ অনেক দিন পর পাপা আসছে বাড়িতে। পাপা মানে হচ্ছে আমার পিসি শাশুড়ি বলে যেটা, কিন্তু আমার বড়বাবু পাপা বলে ডাকে। আর পাপা আসছে বাড়িতে, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি সবাই ঘুম থেকে উঠেছে, তাড়াতাড়ি করে রান্না বান্না, ঘর বাড়ি একটু গোছানো আসবে, যাতে ওদের সাথে একটু সময় দিতে পারি, সময় কাটাতে পারি। চলুন তাহলে আজকে কী কী রান্না হচ্ছে, কেমন করে আমরা সারাদিন কাটাচ্ছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চটপট চলে আসলাম রান্নাঘরে আর শুরু করে দিলাম। প্রথমে শুরু করলাম ভেজ ডালটা। তার জন্য কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে গোটা জিরে আর তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। আর দেবো কিন্তু এভারেস্টের হিংটা। এভারেস্টের হিং অপূর্ব তার সুগন্ধ, মানে আমি ঘরে যদি রান্না করি উঠান থেকেই কিন্তু সব সুগন্ধ পাই, এত সুন্দর এর গন্ধটা। শুধু কি ডালে হিং দেয় তা না, হিঙের কচুরি থেকে শুরু করে হিঙের কত কিছু হয়। আর এভারেস্টের হিংটা তো অপূর্ব সুন্দর। যাই হোক, হিংটা দিয়ে একটু মশলাগুলো ভেজে নিয়েছি। আর এবার কিন্তু দিয়ে দিলাম বিভিন্ন রকমের সবজি। তার মধ্যে আছে কুমড়ো, ক্যাপসিকাম, গাজর, বিনস, আর আছে কিন্তু কিছুটা কর্ন, সুইট কর্ন। আজকে আর ফ্রোজেন মটরশুঁটিটা ছিল না, তাই দিতে পারিনি, তবে কর্নটা ছিল, কর্নটা দিয়েছি। এইদিকে পমফ্রেট মাছগুলো ভাজতে দিয়েছি, আর কিছু পমফ্রেট এখানে ভাজা হয়ে গেছে, কিছুটা ভাজতে দিয়েছি আর কিছুটা এখনও কাঁচা আছে। আর এদিকে ডালটাও কিন্তু বেশ ফুটে উঠেছে। এখানে লঙ্কা কেটে রেখেছি, আর এখানে মাছের ঝালের জন্য রেখেছি কিন্তু কিছুটা টমেটো কেটে। আর এই বড়ি, এগুলো হচ্ছে বাড়িতে বানানো বড়ি। এটা হচ্ছে আমার মা পাঠিয়েছে। আমার বাড়িতে জানেন ডন্ডিরহাট, মানে বসিরহাটের পাশেই একদম। তো প্রত্যেক বছর মা প্রচুর প্রচুর বড়ি বানায় এবং আমাকে প্রচুর এরকম কৌটো ভর্তি করে বড়ি দেয়। আর এই বড়িটা সারা বছর খুব ভালো থাকে, মা এমনভাবে বানিয়ে দেয়। তো মায়ের হাতের এই বড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। শুধু আমি না, আমার বরবাবুও ভীষণ খেতে ভালোবাসে, বিশেষ করে শুক্তোতে। তো আজকে বড়ি কৌটোটা বের করলাম, কারণ এদিকে শুক্তোটা বসিয়ে দিয়েছি। ওদিকে মাছটা প্রায় হয়ে এসছে, নামিয়ে দেবো। ততক্ষণে এপাশে একটা প্যানে কিছুটা প্রথমে পাঁচফোড়ন দিয়ে তেলে একটু ভেজে নিয়েছি, তারপরে উচ্ছে দিয়েছি এবং বিভিন্ন রকমের সবজি দিয়ে নিয়েছি। এবার দিয়ে এগুলো সবজিগুলো ভেজে নেব। আজকে বানাবো শুক্তো, কারণ প্রত্যেক দিনই মা যেদিনকে বাড়িতে শুক্তো হয় ফোন করে পাপাকে বলে যে শুক্তোটা খুব ভালো খেয়েছি, তাই পাপাও ফোন করে বলেছে আজকে আমার হাতে শুক্তো খাবে, তাই শুক্তোটা বানাতে দিয়ে আসলাম। আর এদিকে বড়বাবু বাড়িতে এসছে ঘোষের থেকে কিছু মিষ্টি, জানেন তো দত্তপুকুরের ঘোষ সুইটস খুব বিখ্যাত, আর ওই মিষ্টির দোকানের যে সন্দেশের পিসগুলো হয় খুব কম মিষ্টি, যেটা খেতে পাপা খুব ভালোবাসে। এই দেখুন বলতে বলতে কিন্তু চলে আসলো পাপা, পিসামণি, আর ওইদিকে মা জামা কাপড় তুলছিল। অনেক দিন পর পাপা এসে কী যে ভালো লাগছে, সেই আমার জন্মদিনের লাস্ট এসেছিল, তারপরে বেশ কতগুলো মাস চলে গেল, তারপরে এসছে। যাই হোক চলুন আগে ওদেরকে একটু জল খাবার দিই। জল খাবার খাওয়ার পরে সোজা টেনে নিয়ে আসলাম খাবার টেবিলে দুপুরের খাবারের জন্য। আজকে আমার হাতে রান্না খাবে, এটাই তার আবদার ছিল, তো আজকে আমি বানিয়ে নিয়েছি। আজকে বানিয়েছি কিন্তু ভেজ ডাল, ডালের সাথে খাবার জন্য গরম গরম পটল ভাজা ছিল, মাখা মাখা করে একটু শুক্তো, আর ছিল কিন্তু পমফ্রেটের ঝাল। চিকেনটা করার ইচ্ছা থাকলেও পাপার আজকে ইচ্ছা ছিল না চিকেন খাওয়ার, তাই সে বলেছিল পমফ্রেট খাবে, তাই পমফ্রেটটা নিয়ে আসা। চলুন এবার কি একটু রেস্ট নেওয়া। বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর পাপার জন্য বানানো এই কেকটি বের করলাম। পাপা আমার হাতের কেক খেতে চেয়েছিল। আপনারা সবাই জানেন আমি এখন কেক বানাই, প্রচুর কেকের অর্ডারও আসছে। রোজই মা ফোন করে বলে জানিস তো ম্যাঙ্গো কেকটা কি অপূর্ব খেয়েছি, আর সেটা শুনেই পাপা আমাকে ফোন করে বলে সে নাকি ম্যাঙ্গো কেক খাবে। আর আজকে সেজন্য পাপার জন্মদিন তো সেভাবে জানি না, তাই আজকে ভাবলাম একটা কেকও বানাই আর সাথে পাপার জন্মদিনটাও সেলিব্রেট করি। তাই পাপা চলে যাওয়ার আগে কেকটা বের করলাম ফ্রিজ থেকে। আর কেকটা একটু রোজ মডেলের বানিয়েছিলাম, ওপরে জায়গা না থাকায় তাই পাশেই নামটা লিখে দিয়েছি পাপা। আর এদিকে এবার জন্মদিন শুরু হয়ে গেছে, চলুন তাহলে আপনাদের সাথে সেটা শেয়ার করি।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
Happy birthday to you, happy birthday
Happy birthday to you. কাটো।
নে নে বাবু ধর।
to papa.
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy
বানাইছে গো
কালকে রাত্রিবেলা এসে বসে বসে
birthday papa.
পাপা, তুমি এগুলা ছাড়বা পাপা।
পাপা বেরিয়ে যাবে।
আরে পাপাকে আগে আর হাত দিয়ে তোলো,
দিবি একটুখানি না। না না না, সুগার নেই তাহলে না
যারা এইসব ঘেটে ঘেটে দেখে,
হাত দিয়ে তোলো।
মানে পিসামণি যেতে
আমি খাবো না, আমি এই ক্রিম
হ্যাঁ দাঁড়াও,
একটু খাবো।
খেবো।
এতখানি একটু করেছি
পিসিমণি খুব কম মিষ্টি।
তুই খা, আমি খেয়ে নেবো তো, তুই খাচ্ছিস কেন?
ক্রিম ফিরিম খুব বাজে জিনিস। ওই
এই এখানে কেটে দাও।
হ্যাঁ দিচ্ছি, তুমি পিসিমণিকে একটু খাওয়াও।
যারা ওকে একটুখানি হাতে হাতে।
এই একটা ফটো তোল। না না না, একটু খাওয়া দেবে, খাওয়া দেবে। তুলেছিস?
এটা হেভি টেস্ট মোনা।
আম কেক এটা।
দারুণ কেক।
চলুন তাহলে এবার পিস পিস করে সবাইকে কেকটা দিয়ে দিই। কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।